আসসালামু আলাইকুম। আমার হাতে আছে ফিনিশ। এই ফিনিশ ব্যবহার করে গরু কিন্তু আক্রান্ত হতে পারে। আচ্ছা, এই আক্রান্ত সম্পর্কে একটু আলোচনা করি। যদি কোনো গরুর গায়ে ক্ষত থাকে আর ওই ক্ষত স্থানে যদি ফিনিশ স্প্রে করেন তাহলে কিন্তু গরু আক্রান্ত হওয়ার সম্ভাবনা 99% থাকে। তো ওই জায়গাটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনার কারণে আপনার গরু কিন্তু আক্রান্ত হতে পারে। যদি কোনো গরুর চামড়া ছিলা থাকে তাহলে সেই জায়গাগুলো স্প্রে করা যাবে না। আর ফিনিশ স্প্রের ক্ষেত্রে দেখা যায় যে সবসময়ই সতর্ক থাকতে হবে যেন ওর মুখে না লাগে। একটা ব্যাপার, আর একটা ব্যাপার, ক্ষত স্থান, ছিলা জায়গা বা কোনো কোথাও ঘা আছে, এই সমস্ত জায়গায় স্প্রে করা যাবে না। আর যদি কোনো গবাদি পশুর দেখা যায় যে গাভীর ক্ষেত্রে অনেক জায়গায় স্প্রে করলে লোম উঠে যায়, এই সমস্ত জায়গায় স্প্রে করা যাবে না। তাছাড়া আপনি সব জায়গাতে স্প্রে করতে পারেন। ফিনিশের যেই ক্ষতির যে জায়গাটা সেটা হচ্ছে ক্ষত স্থান, এই জায়গাগুলো দেখে স্প্রে করতে হবে। আর অতিরিক্ত মাত্রায় ফিনিশের সাথে আমরা তো দেখা যায় যে অনেক সময় কেরাসিন তেল যেটা ডিজেল, এগুলা মিক্স করে থাকি। তো এইগুলা মিক্স করা থেকে একটু বিরত থাকবো। কেরাসিন তেল বা ডিজেল যখন একটু বেশি পরিমাণে হয়ে যায় তখন কিন্তু লোম উঠে যায়, এই পশুগুলা লোম উঠে যায়। আর লোম উঠে গেলে পরে ওই জায়গাগুলো ক্ষত হওয়ার সম্ভাবনা থাকে। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।